তো হ্যালো বন্ধুরা, welcome back to the another video of Saha Babuu YouTube channel. ঘড়িতে তখন সাড়ে তিনটে বাজছে যখন আমরা ট্রেন থেকে নামলাম। এই জায়গাটি হচ্ছে এনজিপি। এনজিপি প্ল্যাটফর্মে নেমে দেখি এনজিপি প্ল্যাটফর্মটি পুরোটাই একদম কুয়াশাতে ঢেকে গিয়েছে। শীতের একদম কুয়াশা ভরা ভোর, সেই ভোরের মধ্যে আমরা নেমে পড়েছি এনজিপি স্টেশনে। স্টেশনের বাইরে চত্বরটুকুটা দেখতে পাচ্ছ কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। একে তো কুয়াশা চারিদিক সাদা করে ফেলেছে এবং তাছাড়াও এনজিপি স্টেশনটি নতুন রূপে সুসজ্জিত হচ্ছে, তাই কিন্তু স্টেশনটি চারিদিকটা ভেঙে দেওয়া হয়েছে। আগে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলে দেখা মিলত অনেক শেয়ার গাড়ি, যেখান থেকে তোমরা গাড়ি ভাড়া করে শেয়ার গাড়িতে মাধ্যমে তোমরা পৌঁছে যেতে পারতে জলপাইগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, গ্যাংটক ইত্যাদি অনেক জায়গা। কিন্তু এখন সেটি একটু কষ্টকর। অনেকটা হাঁটা রাস্তা পার করে আমরা একটি শেয়ার গাড়ি পেলাম, যেই শেয়ার গাড়িতে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেলাম তেনজিং নরগে বাস স্ট্যান্ড। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বর্তমানে আছি তেনজিং নরগে বাস স্ট্যান্ড। দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজছে প্রায় চারটে। এইখান থেকে আমরা বাস ধরবো। কিসের বাস? সেটি হচ্ছে পাহাড়ের বাস। হ্যাঁ, এখন এই তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকেই তোমরা পেয়ে যাবে দার্জিলিং, কার্শিয়াং, গ্যাংটক, কালিম্পং সমস্ত রুটের বাস। এই বাস স্ট্যান্ড থেকে তোমরা স্টেট বাস, পাবলিক বাস তো পাবেই, সাথে অনেক শেয়ার ট্যাক্সিও কিন্তু তোমরা পেয়ে যাবে, শেয়ার গাড়িও পেয়ে যাবে। তো একটু খুঁজতে হবে এটাই। এখন ভোরবেলা প্রায় ছটার কাছাকাছি বাজছে। আমাদের বাসটি ছটার দিকে ঠিক এই জায়গাতে উপস্থিত হবে। আমরা যাব কালিম্পং, আর সেই জন্যই স্থির করলাম বাসে করেই যাব। আর বাসে করে যাওয়ার জন্য আমরা এই বাস স্ট্যান্ড থেকেই টিকিট সংগ্রহ করে নিলাম। একশো এগারো টাকা করে টিকিটের বিনিময়ে আমরা কালিম্পং পৌঁছে যাব। এই হচ্ছে বাস, এটি হচ্ছে স্টেট বাস। পাহাড়ে যেহেতু ছোট গাড়ি বেশি চলে, কারণ বড় গাড়ি তো পাহাড়ের টার্নগুলোতে ঘোরাতে অসুবিধা হয়, তাই ছোট বাসগুলোই কিন্তু এখানে ব্যবহৃত হয়। তাই সিট ক্যাপাসিটি কিন্তু সীমিত এবং বাসগুলো কিন্তু সংকীর্ণ। হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা এই বাসের টিকিট কিন্তু অনলাইনেও কালেক্ট করতে পারো। তবে আমি তোমাদের সাজেস্ট করব অনলাইন থেকে কালেক্ট না করে তোমরা ডিরেক্ট এই বাস স্ট্যান্ডে এসেই টিকিটটা কালেক্ট করো। সবাই তো যায় শেয়ার গাড়িতে করেই কালিম্পং, দার্জিলিং, গ্যাংটক। তবে আমরা এবার একটু ভিন্ন রাস্তা অবলম্বন করলাম। সরকারি বাস হওয়ায় বাসের জানালাগুলো কিন্তু খুব একটা স্বচ্ছ নয়, সবই প্রায় ঘোলা। তাই এই বাস জার্নিতে পাহাড়ি পরিবেশের আনন্দ এবং উপলব্ধি নিতে পারিনি বললেই চলে। কিন্তু যখন সকালের প্রথম আলো রাতের ঘন সাদা কুয়াশা পার করে ভেদ করে যখন এই ঘোলাটে কাঁচগুলির মধ্যে থেকে চোখে এসে পড়ছিল, তখন সত্যি একটি অপূর্ব অনুভূতি ফিল হচ্ছিল। মনে হচ্ছিল সত্যি পাহাড়ে উঠছি, একটি অপূর্ব দৃশ্য হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। এই আশা বুকে চেপেই চুপচাপ বাসে বসেছিলাম এবং বসে বসে ওয়েব সিরিজ দেখছিলাম, কিছু করার নেই। আশা আমার সাথে সাথে আরও অনেক প্যাসেঞ্জার ছিলেন যারা আর কি কালিম্পং যাবেন। যেতে যেতে হঠাৎ করে চোখ পড়লো তিস্তা নদীর দিকে। এক সাইডে তিস্তা নদী এবং অপর সাইডে আমাদের বাস ছুটে চলেছে। সূর্যের আলোর সাথে তিস্তার ঝলমলে জল যেন একটি রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি করেছে। শিলিগুড়ির এই স্টেট বাস স্ট্যান্ড থেকে কালিম্পং যেতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা, কিন্তু পাহাড়ের এই তরাই উতরাইয়ে এই আড়াই ঘন্টা যেন অনেকটা সময় বলে মনে হয়। ঘড়িতে তখন বাজছে সকাল সাড়ে নয়টা, যখন আমাদের বাসটি এসে পৌঁছালো কালিম্পং বাস স্টপে, যেখানে রয়েছে অনেক গাড়ি। আমরা যে বাসটিতে এলাম সেটি ডেলো পর্যন্ত যাবে, আর আমাদের হোমস্টেটা ঠিক অন্যদিকে, তাই আমরা নেমে যেতে বাধ্য হলাম এই বাস স্ট্যান্ডে। এখান থেকে চাইলে তোমরা পার্সোনাল গাড়ি রিজার্ভ করে নিতে পারো এবং ছোট ছোট শেয়ার গাড়িগুলোও তোমরা হায়ার করতে পারো, যেটার জন্য তোমাদের পার পার্সন টিকিট কেটে নিতে হবে। এনজেপির মতো এখানেও নামার সাথে সাথে একদল ড্রাইভার এসে জিজ্ঞাসা করতে শুরু করলো কোথায় যাবে। শেষমেশ দুইশো টাকার বিনিময়ে একটি গাড়ি ভাড়া করলাম আমরা দুইজন আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আর আমাদের গন্তব্য লায়ন্স গেট, যেটির দূরত্ব কালিম্পং শহর থেকে মাত্র আড়াই কিলোমিটার। হাতে ঘন্টাখানেক সময় পাওয়ায় আমরা বাস স্ট্যান্ডের আশপাশ এরিয়াটা একটু ঘুরে দেখলাম। দেখতে পাচ্ছ এই সমস্ত ছোট ছোট গাড়িগুলি সমস্ত ভাড়া করা টুরিস্টদের নিয়ে যাচ্ছে অন্যান্য গন্তব্যের দিকে। আর এই জায়গাটি হচ্ছে দাম্বের চক, যেখানে অনেক দোকানপাট রয়েছে। প্রপার শহর বলতে যেই জিনিসগুলো বোঝায় সবকিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু বাঙালি হলে তুমি এই সমস্ত জায়গার হোটেলগুলোতে ভাতের দেখা পাবে না বললেই চলে। হালকা ফুলকা ঘোরাঘুরি কমপ্লিট করে আমরা গাড়িতে উঠে বসলাম এবং আমাদের গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে, লায়ন্স গেট, যেখানে আমাদের আজকের হোমস্টেটা রয়েছে। আমরা ইচ্ছে করেই শহরের আশেপাশের মধ্যেই এই হোমস্টেটা পছন্দ করেছি। এখন দেখার বিষয় হচ্ছে ছবিতে বা ভিডিওতে যতটা সুন্দর দেখেছিলাম হোমস্টেটা আদৌ কি ততটাই সুন্দর। আমাদের গাড়িটি ছুটে চললো কালিম্পং শহরকে পিছনে ফেলে। পাহাড়ের রাস্তা বলতে যা বোঝায়, যতটা এগিয়ে যাচ্ছি তত আস্তে আস্তে রাস্তা খাড়া হচ্ছে, রাস্তা আরো সংকীর্ণ হচ্ছে। শহরের কোলাহল কমতে না কমতেই মনটা যেন স্থির হয়ে গেল, শান্ত হয়ে গেল, কারণ দেখতে পেলাম পাহাড়। উফ, সত্যি এই মুহূর্তের জন্যই যেন এত দূর ছুটে আসা। আর আমাদের গাড়িটি ঠিক এসে দাঁড়ালো কালিম্পং ক্যাফের সামনে, যেটির ঠিক পাশেই রয়েছে প্যারামাউন্ট স্কুল। এটি কালিম্পংয়ের একটি নামকরা স্কুল। স্কুলটি সত্যি অনেকটা বড় এরিয়া জুড়ে এবং খুব সাজানো গোছানো।
এই কালিম্পংয়ে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট রয়েছে, আমাদের হোমস্টের আশেপাশে রয়েছে সেই ভিউ পয়েন্টগুলো এবং কিছুটা দূরেও রয়েছে। তো যতটা পারবো কভার করার চেষ্টা করব এই ভিডিওতে। একটা ক্লিয়ার ব্লুপ্রিন্ট তোমাদের দিয়ে দেবো যে কালিম্পং আসতে গেলে তোমাদেরকে কি কি করতে হবে যেন তোমরা কম খরচাতে ভালো ঘুরতে পারো। আমাদের এই যে দেখতেই পাচ্ছ চলে এসছে আমাদের রিসর্ট।
আজকে ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে থাকবে আমরা যে হোমস্টেটা বুক করেছি সেই হোমস্টেটা কেমন দেখতে ভেতরে এবং বাইরে, কিভাবে তোমরা বুক করবে এবং তা দিয়ে আরো অনেক ইনফরমেশন। তাই তোমরা ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।